হ্যালো, হোটেল রিসেপশন থেকে বলছি স্যার। একটি স্থানীয় মাছ ধরা জেলে অনেকক্ষণ ধরে এসে বসে আছে, আপনাদের সঙ্গে দেখা করতে চায়। বলছে কি নাকি খুব একটা জরুরি দরকার। আমাদের সঙ্গে আবার কিসের দরকার? না না না, আমাদের কারোর সঙ্গে কোনো দরকার নেই। বলুন এই ভর দুপুরে আমরা কারোর সঙ্গে দেখা করব না। না স্যার, দুপুর নয়, ওরা প্রায় সেই সকাল 10:30 থেকেই এসে বসে আছে। প্রথমে তো ভাগিয়েই দিয়েছিলাম, কিন্তু ওরা নাছোড় বান্দা। বসে আছে মানে? না না, আমরা কারোর সঙ্গে দেখা করব না, আমাদের মন মেজাজ ঠিক নেই, আমরা দেখা করব না। বলেছি স্যার, সব বলেছি। কতবার তো একই কথা বললাম, কতবার বোঝালাম। স্যার ম্যামের মন খারাপ, ওরা কারোর সঙ্গে দেখা করবেন না, ডাইনিং রুমে খেতেও নামছেন না, রুম সার্ভিস ঘরে গিয়ে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সব কিছু পৌঁছে দিয়ে আসছে। আর তারা কিনা তোমার কথায় দোতলা থেকে একতলায় নেমে রিসেপশনে আসবেন তোমাদের সঙ্গে দেখা করতে। তবুও স্যার, ওরা কিছুতেই কিছু মানতেই চাইছে না, গো ধরে বসে আছে। কেবলই বলে চলেছে কি নাকি খুব জরুরি একটা দরকার। ছেঁড়া ফতুয়া আর ময়লা ধুতি পরা একটা লোক যদি বউ বাচ্চা সমেত আমাদের এই ঝাঁ চকচকে রিসেপশনের মেঝেতে বসে থাকে, তাহলে আমাদের কি অবস্থা হয় ভাবুন তো। আমাদের রেপুটেশনের তো 12টা বেজে যাবে। তা বসে থাকতে দিচ্ছেনই বা কেন? ভাগিয়ে দিন না। আপনাদের দারোয়ান নেই? হ্যাঁ স্যার, তাই করেছি। যেতে কি চায়? এই ঠাঠা রোদ্দুরে রাস্তার ওপারে পাঁচিলের একপাশে বসেই আছে। বলছে খুব দরকার, দেখা না করে নাকি নড়বেই না। আরও বলছে 5 মিনিটের বেশি সময় নেবে না, তাতে যদি সারা রাতও রাস্তায় বসে থাকতে হয় তাই থাকবে। ব্যাপারটা একটু যদি বোঝার চেষ্টা করেন স্যার, সম্ভব হলে একবার কথা বলে ব্যাপারটা যদি মিটিয়ে নেওয়া যায়। বুঝেছি বুঝেছি। আরে বাবা, গতকাল সমুদ্রে স্নান করতে গিয়ে আরেকটু হলে যে দুর্ঘটনাটা ঘটে যেতে পারতো, মানে আপনাদের ম্যাডাম আরেকটু হলেই, মানে ওই নুলিয়াটারই জন্যই তো বেঁচে ফিরেছে। তা সেটা তো আর অস্বীকার করছি না। কালই তো ওকে টাকা পয়সা দিয়ে খুশি করে দিতে চেয়েছিলাম, ইয়ে মানে আর কি, যতটা সম্ভব আর কি, বলতে গেলে সাদা সিধেও করা হলো, তখন তো নিল না কিছুতেই। উল্টে বড় বড় জ্ঞানের কথা বলল, মানুষের প্রাণ ঈশ্বরের দান, রাখলে নাকি তিনিই রাখেন, ও তো নিমিত্ত মাত্র, প্রাণ বাঁচানো নাকি পুণ্যের কাজ। আজ আবার কি হলো? আফসোস হয়েছে বুঝি? তা বেশ তো, ডেকে আনো ওকে, দেখি কত টাকায় রফা হয়।
হোটেলের লোক রাস্তার ওপার থেকে ওদের ডেকে আনতে গেছে। হুম, মন হওয়া যেন অতই সোজা। অবশ্য কিছু টাকা দিয়ে দিতে পারলে ভালোই হয়, ঋণের বোঝাটা একটু হালকা হয় যদি। আফটার অল তার স্ত্রীর প্রাণটা তো বাঁচিয়েছে। যদিও সেভাবে ভেবে দেখলে কটা টাকায় প্রাণের মূল্য হয় না, তবুও অত ভাবলে কি আর চলে। কালকের সেই নুলিয়াটা তার স্ত্রী তাদের বাচ্চা ছেলেটাকে নিয়ে এসে দাঁড়িয়েছে। শুনলাম সকাল থেকেই বসে আছো, তা কি কি বলবে বলো? ম্যাডাম কোথায়? আবার ম্যাডামকে কি দরকার? যা বলার আমাকে বলো। না স্যার, ওকেও দরকার। মেজাজটা ক্রমশ চড়ছে। তার স্ত্রীর প্রাণটা বাঁচিয়েছে বলে মাথাটা কিনে নিয়েছে যেন। হঠাৎ সচেতন হলেন, না, এভাবে ভাবটা ঠিক নয়, দেখাই যাক না কি বলে। মোটা সোটা দাও মারতে এসেছে সে বিষয়ে এখন আর কোনো সন্দেহই নেই। তবে আমার ম্যাডামকে কেন প্যাঁচ কষছে সে তো বোঝাই যাচ্ছে। তার স্ত্রীর মনটা আবার বড্ড নরম, বড় কোনো প্রতিশ্রুতি নিয়ে না বসে। না, মাথাটা ঠান্ডা রাখা দরকার, একটা রফা তো করতেই হবে। মোবাইলে স্ত্রীকে ডেকে পাঠালেন। কিছুক্ষণের মধ্যেই নেমে এলেন তিনি। মুখটা একেবারে শুকিয়ে গেছে। হবেই তো, কাল যা মানসিক ধকল গেছে, প্রাণটা কোনো মতে বেঁচেছে, তাই না কত। সেই মুহূর্তগুলো মনে আনতে চান না মোটেও, তবুও যতই জোর করে সরাতে চান কিছুতেই যেন সরে না। তার উপরে দিদি শাশুড়ির দেওয়া 5 ভরি সোনার চেনটাও গেছে। কলকাতায় তো আর সাহস করে পড়া হয় না, ভেবেছিলেন বেড়াতে এসেই না হয় কটা দিন একটু গলায় ঝোলাবেন। সমুদ্রে স্নানের সময় খুলে রেখে যেতে ভুলে গিয়েছিলেন, সেটা গলাতেই ছিল। আসলে হঠাৎ ঢেউয়ের টানে যে এভাবে ভেসে যাবেন তা কি ভেবেছিলেন? প্রাণে বাঁচার ধস্তাধস্তির সময় কখন যে খুলে পড়ে গেছে, নাকি ওই জল খেয়ে অজ্ঞান হয়ে পড়ে থাকার সময় যখন পেটে চাপ দিয়ে জল বের করছিল লোকটা, তখন ওই টেনে নিল। তাই মনে হয় কোনো বকশিস নিতে চায়নি। আর ভাবতে পারেন না, শরীরটা যেন আর চলে না। কোনো মতে নিচে রিসেপশনে এসে দাঁড়ালেন। এবার তাড়াতাড়ি বলো তো কি বলার আছে, আমাদের শরীর মন কোনোটাই ভালো নেই। এবার নুলিয়ার বউটি সামনে এগিয়ে এলো, তারপর কোল আঁচলের খুঁটে বাঁধা একটা ময়লা কাগজের ঠোঙা বের করে তার হাতে দিয়ে নিজস্ব ভাষায় বললে, দেখে নাও তোমার জিনিস ঠিক আছে কিনা। মোড়কটি খুলতেই ঝিকিয়ে উঠল সেই 5 ভরির হার। হতভম্ব হয়ে সবাই চেয়ে রইল মলিন বেশি শীর্ণকায় দরিদ্র সেই মহিলাটি মুখের দিকে। কোথায় পেলে? স্খলিত কণ্ঠে কথাগুলো যেন ভেসে এলো কোন সুদূর হতে।
আজ সকালে আমরা হাঁড়ি নিয়ে ঢেউয়ে ভেসে আসা মাছ ধরছিলাম। আমাদের ছেলেটা তীরের কাছাকাছি দাঁড়িয়ে ঝিনুক তুলছিল। হাতটা বালির মধ্যে গেঁথে গিয়েছিল তো সামান্য একটু অংশ বের হয়েছিল, তখনই ওর নজরে পড়ে। বালি খুঁড়ে বের করে আমাকে দেখায়। আমি দেখেই চিনতে পেরেছিলাম। কাল তোমার গলায় ছিল তো, আর তোমরা যে এই হোটেলে উঠেছ সেটাও কাল তোমাদের এখানে পৌঁছে দেবার সময় দেখে গেছিলাম। ভাগ্যিস, যাক, যার জিনিস তাকে ফিরিয়ে দিতে পেরে বাঁচলাম। বড্ড দুশ্চিন্তায় ছিলাম। আসি তাহলে। পড়ন্ত সূর্যকে পিছনে ফেলে ওরা তিনজন হেঁটে ফিরে যাচ্ছিল। ওদের ছায়াগুলো দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। হোটেলের সিঁড়িতে হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকা মানুষগুলো নিশ্চুপে শুধু চেয়েছিল সেই দিকে। কারুর মুখে কথা সরছে না। তারা শুধু দেখছিল তিনটি প্রকৃত ধনী মানুষ এগিয়ে যাচ্ছে, পিছনে পড়ে থাকছে তাদের দীর্ঘ ছায়া।